আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের নতুন একটি পুষ্টিকর রেসিপি পর্বে আরও একবার welcome জানাচ্ছি।
দর্শক,
দর্শক, আমরা মায়েরা চেষ্টা করি বাচ্চাকে প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার দিতে, তবে সেই খাবারটি যেন পুষ্টিকর হয় সেজন্য আজকে নতুন একটি রেসিপি। তো খাবারটি তৈরির জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি বা দুইটি বাদাম এবং কালো কিশমিশ।
নিয়ে আসছি।
এখানে আমি নিয়েছি ওয়ালনাট বা আখরোট এবং কাজু বাদাম, সে সঙ্গে নিয়েছি 4টি কিশমিশ। বাচ্চার যদি অ্যানিমিয়া অথবা রক্ত স্বল্পতার সমস্যা থাকে তাহলে আপনারা কালো কিশমিশ ব্যবহার করতে পারেন, তবে চাইলে এখানে অন্য কিশমিশও ব্যবহার করা যাবে। এবং আরও একটি ফল নিয়ে নিয়েছি যা হচ্ছে স্ট্রবেরি। আপনারা শীতকালে অবশ্যই স্ট্রবেরি পেয়ে থাকবেন। হাতের কাছে যদি স্ট্রবেরিটি থাকে তাহলে স্ট্রবেরি নেওয়ার চেষ্টা করেন, অথবা এখানে কলা নিলেও হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আমার বেবি যে ওটসটি খায় আমি সেই ওটসটি এখানে নিয়েছি। আপনারা চাইলে এই ওটসটি ব্যবহার করতে পারেন, এই ওটসটি খুবই ভালো বাচ্চাদের জন্য।
তো এখানে
এখানে আমি আমার পরিমাণ বুঝে ওটস নিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো ওটস নিয়ে নিব। আমার বেবি যতটুকু খাবে আমি অতটুকুই নেওয়ার চেষ্টা করেছি, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ওটস নিয়ে নেবেন। তো এখানে আমি এই স্ট্রবেরিটি এইভাবে ওপরের যে বিচি অংশগুলো থাকে তা কেটে ফেলে দিয়ে তারপরে এখানে আমি গ্রেট করে নিব।
দর্শক, স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে
ভিটামিন সি পেয়ে থাকি আমরা, যা বাচ্চাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে। এখানে স্ট্রবেরির উপরের অংশটাই ফেলে দেওয়া হয়ে গেলে এখানে আমি গ্রেটারের সাহায্যে প্রথমে বাদামগুলো গ্রেট করে নেব এবং তারপরে স্ট্রবেরিটি গ্রেট করে নেব। দর্শক, স্ট্রবেরিতে ফাইবার থাকায় বাচ্চাদের সুস্থ হজম এবং নিয়মিততা বৃদ্ধি করে, যার ফলে আপনাদের হাতের কাছে যদি স্ট্রবেরিটি পেয়ে থাকেন অবশ্যই আপনার বাচ্চাকে স্ট্রবেরি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এখানে আমার স্ট্রবেরি গ্রেট করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে এখানে কেটেও নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো দুধ নিয়ে দুধে বলক আসার পর এখানে আমি ওটসগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে ওটসকে রান্না করে নেব।
দুধের সঙ্গে
সঙ্গে ওটসকে ভালোভাবে রান্না করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব গ্রেট করা বাদাম এবং কালো কিশমিশ। এখানে চাইলে কিশমিশ আপনারা পানিতে রেখে চটকিয়েও দিতে পারেন অথবা ছোট ছোট পিস করে কেটেও দিতে পারেন।
দর্শক
কালো কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের বাচ্চার রক্ত তৈরিতে কাজ করে থাকে। কালো কিশমিশ ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং বিভিন্ন ভিটামিন এর একটি ভালো উৎস, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, সুস্থ রক্তকণিকা বিকাশে সহায়তা করে, হাড়ের ঘনত্ব তৈরি করতে এবং বৃদ্ধি ও বিকাশের জন্য শক্তি সরবরাহ করে।
এখানে আমি
স্বাদের জন্য দিয়ে দেব 1 চিমটি লবণ এবং পরিমাণ মতো চিনি। আপনাদের বাচ্চাদের বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে লবণ এবং চিনি দুটোই স্কিপ করে দেবেন, তাদের খাবারে কখনোই লবণ এবং চিনি ব্যবহার করবেন না। তবে খাবারটি মিষ্টি করতে চাইলে এখানে আপনারা মিষ্টির গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা গুঁড়ো ব্যবহার করতে পারেন।
তো রান্নাটি
রান্নাটি যখন এরকম ঘনত্বে চলে আসবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করা স্ট্রবেরি।
দর্শক, স্ট্রবেরি শিশুদের জন্য একটি স্বাস্থ্যকর ফল, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলি শিশুর বৃদ্ধি, প্রতিরোধের ক্ষমতা এবং হজম করতে সহায়তা করে।
এখানে আমার রান্নাটি হয়ে
গিয়েছে। আপনারা বাচ্চাদের খাবারের ঘনত্ব বুঝে তারপরে নামিয়ে নেবেন। এখানে আমি ঘনত্বটি এইভাবে রেখেছি। এই খাবারটি খুবই মজা এবং পুষ্টিকর খাবার।
আর।
আপনার বাচ্চা খেলে তার পেটও ভরবে, সে সঙ্গে সে খুব মজা করে খাবে এবং সেই সঙ্গে সে পেয়ে যাবে সুপার ফুডের মতো অনেকগুলো পুষ্টি উপাদান। দর্শক, স্ট্রবেরি থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ উপাদান পেয়ে থাকি যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নামে পরিচিত, যা মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র এবং দৃষ্টিশক্তির বিকাশে সহায়তা করে। এবং আরও থাকে ম্যাঙ্গানিজ, যা হাড় গঠন, শক্তি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। বাচ্চাকে সারাদিনের জন্য অ্যাক্টিভ রাখতে চাইলে এই রকম পুষ্টিকর খাবার রেসিপি তাকে তৈরি করে দিন। এই খাবারটি খেলে বাচ্চা সারাদিনের জন্য অ্যাক্টিভ থাকবে, অথবা বিকেলে তাকে নাস্তা হিসেবে এই খাবারটি দিয়ে থাকতে পারেন তাদের। বাচ্চার যদি পানি স্বল্পতা থাকে অথবা ডিহাইড্রেশনের সমস্যা থাকে তবে তাকে স্ট্রবেরি দিতে পারেন। বাচ্চাদের এইরকম স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।